গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle। আর আজকে না অনেকটাই উঠতে দেরি হয়ে গিয়েছে, তাই জন্য ঝটপট করে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। এরপরে কিন্তু অনেকটাই রান্না বান্না হবে, কারণ কি বলতো, আজকে সন্ধ্যের পরে কিন্তু সবাইকে নিমন্ত্রণ করেছে পাঁচুদা, স্পেশালি ট্রিট দিচ্ছে। কারণ কি বলতো, শুক্রবার দিনকে না মামারা বাড়ি চলে যাবে, সেই কারণে অনেক দিনই আর কারোর সাথে হয়তো দেখা সাক্ষাৎ হবে না সেই মতন। সেই কারণে বলছে এতদিন যখন এখানে ছিলাম তাই জন্য আজকে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তাহলে সবাই একসাথে দেখা হবে আর খাওয়া দাওয়া হবে, বেশ একটা আড্ডা মতন জমবে, ভালোও লাগবে তাই জন্য। আজকে হচ্ছে বুধবার আর এই সকাল 8টার মতন বাজে। এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর জানো তো রাত্রিরে না এতটা পরিমাণ গরম হচ্ছে এখন, ওই জন্য কিন্তু কারোরই ঠিকঠাক ঘুমটা হচ্ছে না, সে কারণে কিন্তু উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। কিন্তু কিছু তো করার নেই, এবার রাত্রিরে যখন ঘুমটা হচ্ছে না, ভোরের দিকে একটু ঠান্ডা হয়ে যাচ্ছে ঘরটা, তখন কিন্তু ভালো মতন একটু ঘুম হচ্ছে সবার, এই কারণেই সবার একটু উঠতে দেরি হচ্ছে। আর কিন্তু সবাই একসাথে কাজকর্ম করলে অতটাও কাজ দেরি হয় না। তো এই যে দেখো শাকটাও আমি কেটে ফেললাম, কলমি শাক নিয়ে এসেছিল, সে শাকটা কেটে নিয়েছে। আর ওরা না অনেক ভোর ভোর বাজার করেছে, পাঁচুদা গেছিল বাজারে, আর এখানে তো সেই মতন চেনে না সমস্ত কিছু, ওই জন্য সুশান্ত দাকেও নিয়ে গিয়েছিল। পাঁচুদা সুশান্তদা দুজনে মিলে বাজার করে নিয়ে এসছে। আর অনেক সকালে কিন্তু ওরা বাজার করে এনেছে, আর আমাদেরই বরং উঠতে দেরি হয়ে গেছে, সেই জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তো ওরা যেহেতু সবাই রাত্রিরে খাওয়া দাওয়া করবে, ওই জন্য একটু চাপটা না কম আছে। আর দুপুরে তো সবার হবে না আসা, যেমন ধরো দিদির স্কুল থাকে, মোমোর স্কুল থাকে, তারপরে তো সবার কাজকর্ম থাকেই, সেই কারণে কিন্তু রাত্রিরেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে।
আর এতটা পরিমাণ বাইরে রোদ উঠছে ভোর থেকে, সবার নাই রোদের মধ্যে বেরানোটা অনেক কষ্ট হয়ে যাবে। আমরা ওই জন্যই কিন্তু বিশেষ করে বিকালে ব্যবস্থাটা করলাম, যাতে করে এই যে ধরো রাত্রিরে আসলে সবার একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকবে, কষ্টটাও যাতে কম হয়। আর এই যে দেখো মোরলা মাছ নিয়ে এসছে, আর দুপুরে খাওয়ার জন্য কিন্তু পাবদা মাছ নিয়ে এসছে। আর মামি কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে ঝটপট করে। আর মামির তো অভ্যাস আছে এরকম, দেখো কি সুন্দর নুনটা মাখিয়ে রেখে দিয়েছিল বলে আঁশগুলোও কিন্তু ঝটপট করে ছেড়ে যাচ্ছে। আর আমরা না দুপুরে খাওয়ার মতন রান্না বান্না করব, এরপরে কিন্তু বিকাল থেকেই রাত্রিরের রান্নাটা শুরু করব। আর দেখো কতটা মটন নিয়ে এসছে, পুরো বড় ডেকচি, এক ডেকচি মটন, মানে 2.5 থেকে 3 কেজির মতন মটন নিয়ে এসছে। তো এত মাংস কে খাবে আমরা জানি না। তো যাই হোক, এবারে ধুয়ে টুয়ে কিন্তু ক্লিন করে ম্যারিনেট করে রেখে দেবো। এইটা একদম বিকালে রান্নাটা করব, তাহলে গরম গরম খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এই যে দেখো একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছিলাম, টক দই দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, জিরে গুঁড়ো, মিট মশলা, সমস্ত কিছু মশলা দিয়ে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু মুম্মু স্কুল থেকে চলে এসছে। আর আজকে না স্কুল থেকে একদম এখানেই এসছে, ওকে আবার কি নিয়ে যাবে, আবার বিকালে নিয়ে আসতে হবে। ওই কারণে মামুনি বলল কি স্কুল থেকে এখানে নিয়ে চলে আসবে, এখানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, তাহলে শরীরটা কিন্তু অতটা খারাপ করবে না। আর দেখো কত সবজি কাটা হয়েছে, এরকম পুরো ভিড় করে রাখা রয়েছে সবজি। যখন যে রান্নাটা হচ্ছে না সেই সবজিটা কিন্তু তাড়াতাড়ি করে কেটে দেওয়া হচ্ছে। আর তারপরে জানো তো এখন বিকালে চলে এসেছি, দুপুরে না তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর রাত্রিরে এই লম্বা চালের ভাত হবে, ওই জন্য কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছে। আর ফ্রিজ থেকেও মাংসটা বার করে নিয়েছি। এবারে কিন্তু মটনটা আমি রান্না করব। আর মামুনি এই যে দেখো ছোটো মাছের চচ্চড়ি করে দিয়েছে সবজি দিয়ে, আর ভীষণ না টেস্ট হয়েছিল খেতে। তো আমি টেস্ট করে দেখেছিলাম নুন টুন ঠিক আছে নাকি, তো একদম পারফেক্ট হয়েছিল। আর এদিকে কিন্তু টমেটোর চাটনিও করেছে, তার মধ্যে খেজুর দিয়েছে আর আমসত্ত্ব দিয়ে চাটনিটা রান্না হয়েছে। এরপর আমি মটনটা এবারে বসিয়ে নেব। আর আজকে কিন্তু নর্মালভাবে মটনটা করব, অন্যদিন তো আমি প্রথমে সিদ্ধ করে নিই তারপরে কষাই, আর আজকে কিন্তু কষিয়ে সিদ্ধ করব। কারণ কি অনেকটা মটন যদি আমি সিদ্ধ করে কষাই তাহলে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, এই কারণে। আর দেখো সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করছি। আর গোটা গরম মশলা কিন্তু দিয়ে দিয়েছিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব।
আর আমার জানো তো দুপুরে খাওয়া দাওয়ার পরে শরীরটা ভীষণই খারাপ লাগছিল, সে কারণে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে না স্নানও করা হয়নি সকালবেলা, আর বিকাল 5টার সময় চুলে শ্যাম্পু করেছি। আর এই যে মামনিও কিন্তু বিকালবেলাতে শ্যাম্পু করেছে। সবাই কিন্তু অনেক দেরিতে আজকে স্নানটা করেছিলাম। আর এই রান্না বান্না করতে করতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, এই কারণে। এবারে দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হালকা হয়েছে, এরপর আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো মতন করে ভাজা ভাজাটা করে নেব। আর এরপরে দেখো ভালো মতন দুটোই ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু একটা পেস্ট করে নিয়েছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে পেস্টটা কিন্তু এবারে ভালো করে মিক্স করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে সেই অবস্থাতে। আর এরপরে কষানো কিন্তু হয়ে গেছে। এরপরে মাংসটা দিয়ে ভালো মতন করে কষাবো, তারপরে কিন্তু প্রেসারে সিটি ফেলে দেবো, আর তাহলেই আমার মটন করা হয়ে যাবে। আর মটনটা জানো তো অনেকক্ষণই না কষিয়ে তারপরে ওই যে প্রেসারে সিটি ফেলে দিয়েছিলাম। এরপরে একটু বাটার পনির বানিয়ে নিচ্ছি, কারণ কি শনটা না মটন খায় না, সেই কারণে ও কী খাবে, ওই জন্য পনির খেতেও ভীষণই ভালোবাসে, ওই জন্য বাটার পনির করে নিচ্ছি। রাতে কিন্তু ওকে রুটি করে দেবো, আর বাটার পনির দিয়ে ওর খেতে ভীষণই ভালো লাগবে। আর আমি বাটারের মধ্যে দেখো নুন দিয়েছি, দিয়ে পনিরগুলো কিন্তু হালকা করে একদম ভেজে নেব। বেশি ভাজলে না পনিরটা একদম শক্ত হয়ে যায়, সেই কারণে আমি একদম হালকা হাতে ভেজে নিই, তাতে করে কিন্তু ভীষণই সফট থাকে পনিরটা। এরপরে আমি তুলে নিচ্ছি একে একে। আর ওইদিকে তো রান্না করছি, এদিকে কিন্তু সুন্দর কিছু কমেন্টের আমি রিপ্লাই করে দিই। মুক্তি দিদিভাই কমেন্ট করেছে, sending my support, thank you দিদিভাই, এভাবে সাপোর্ট করে যেও, তাহলে কিন্তু আমার ভীষণই ভালো লাগবে। রাখি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমি রাখি বলছি তোমার নতুন বন্ধু, অনেকদিন তোমার ভিডিও দেখি, খুব ভালো মনের মানুষ তুমি, কি সুন্দর কথা বলো, কাজগুলো খুব সুন্দর করে করো তুমি। Thank you দিদিভাই যে আমার কাজ বা আমাকে তোমার এত ভালো লেগেছে। আর সত্যি কথা কি বলো তো, তোমরাও না ভীষণই ভালো, আর তোমাদের মনগুলো কিন্তু ভীষণই ভালো, সেই কারণেই কিন্তু আমার কথা বলো বা আমার কাজ বলো তোমাদের কিন্তু এতটাই ভালো লাগে। আর thank you so much, এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর তোমার এই একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে ভীষণই ভালো লাগবে। আর সুজাতা দিদিভাই তো খুব সুন্দর আমাকে কমেন্ট করে, thank you দিদিভাই, এভাবে আমার সুন্দর সুন্দর কমেন্ট করে যেও তোমরা, আর আমাকে এরকমই কিন্তু সাপোর্ট করে যেও।
আর তারপরে তো তোমাদেরকে দেখানো হলো না, এই যে বাটারটা দিয়ে কিন্তু তারপরে পনিরগুলো ভেজে নিয়েছিলাম তুলে, তারপরে পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো কিন্তু ভেজে নিয়েছিলাম, ওর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে চার মগজ পোস্ত সব কিছু দিয়ে ভেজে একটুখানি কিন্তু ভাজা ভাজা হয়ে যেতে মিক্সিতে কিন্তু এই দেখো আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপরে আমি কড়াইটা না ধুয়ে নিয়েছি, দিয়ে কিন্তু আবার বাটার দিয়েছি, দিয়ে এবারে যে পেস্টটা করেছিলাম সেইটা কিন্তু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আর ওর মধ্যে আগে থেকে যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম, আর না এখন নুন দেবো না, একদম লাস্টে টেস্ট করে দেখবো, যদি তখন মনে হয় নুনটা কম আছে তখন কিন্তু আমি একটু নুন অ্যাড করে দেব। আর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু কিন্তু চিনি দিয়েছি, কারণ একটু মিষ্টি ফ্লেভারটাই ভালো লাগে বাটার পনিরে। তারপরে গ্রেভিটার টেক্সচার দেখো একটুখানি যখন গাঢ় হয়ে যাবে তারপরে আমি পনিরগুলো কিন্তু দিয়ে ভালো মতন করে করে নেব। আর সবাই কিন্তু সন্ধেবেলাতেই চলে এসছে, দিয়ে কিন্তু এবারে সবাই বেশ গল্প জমিয়ে দিয়েছিলাম। আর অনেক গল্প করতে করতে তারপরে না মোমোকে খাওয়াতেও বসে গেছে দিদি, কারণ কি এখন ওই 9টা 9:30টার মতন বাজে, আর ওকে তো খাওয়াতে অনেকটাই সময় লাগবে। সেই কারণে দিদি বললো কি ওকে খাওয়াতে বসে যাই, ওর তো খাওয়াতে সময় লাগবে, তাই জন্য ওকে খাওয়াচ্ছে। আর মা না এখনো চা খেয়ে যাচ্ছে, মায়ের চায়ের এত নেশা, মা বলছে যে একটুখানি চা দিলে ভালোই হয়। আর না সৌম্য কাছ থেকে এসছে, আর ওর একটা বন্ধুও এসেছিলো, তো ওরাও চা খাচ্ছিল। আর আমি এবারে স্যালাডটাও কিন্তু বানিয়ে নিচ্ছি। আর শসাটাকে দেখো এরম ছাড়িয়ে এটা দিয়ে ঘষি, তাতে করে একটা সুন্দর ডিজাইন হয়, আর আমাদের কিন্তু ভীষণই ভালো লাগে। আমি বিয়ের পর থেকে এরম করে স্যালাড বানাই, তো সবাই আমাকে জিজ্ঞাসা করে যে কিভাবে এটা বানাস, তো তাই জন্য তোমাদেরকেও আমি এটা দেখিয়ে দিচ্ছি। আর দেখো এই খাঁচকাটা খাঁচকাটা গায়ের মধ্যে হয়েছে, দেখতে কিন্তু একটু অন্যরকমই লাগে। আর সবাই তো বেশ গল্প করছে এখানে, আর মামুনিও কিন্তু রান্না করেই নিয়েছে সমস্তটা, এরপরে খেতে দেবে বলে সমস্ত জোগাড় করছে। আর এখানে সবাই মিলে বসে বেশ আড্ডা দিচ্ছে। আর মুম্মুকে তো কখন দিয়ে খাওয়ানো বসিয়েছে, এখনো কিন্তু ওর খাওয়া কমপ্লিট হয়নি। আর আজকের দিনটা কিন্তু আমাদের বেশ সুন্দর কাটলো, হাসি হট্টগোল করে করে। আর এদিকে দেখো স্যালাডটাও কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, আর খুব সুন্দর লাগছিল দেখতে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও কিন্তু subscribe করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর কমেন্ট করে অবশ্যই জানিও, তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা সবাইকে, অনেক ভালো থেকো সবাই।